রওজার মধ্যে আমার নবী শায়িত, হায়াতুন নবী আমার কবরের মধ্যে শুয়ে শুয়ে আপনারা আমার জন্য কান্না করে। উম্মত যখন নামাজে যায় না, আমার নবী আফসোস করে, এই উম্মতের জন্য আমি এত পরিমাণে কান্না করলাম, আমার উম্মতের জন্য এমন কি নাই যে উম্মতের জন্য আমি করলাম না। জামালপুরের মুসলমান, আমার মায়ার নবী আপনার আমার জন্য কি পরিমাণে পাগল বাড়া জানেননি? আল্লাহ কয় নবী উম্মতের জন্য কত পাগল। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক বলেন সূরা আত-তাওবার 128 নম্বর আয়াত, আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্য থেকে এমন এক পয়গম্বর আমি আল্লাহ পাঠাইলাম, তোমাদের দরবারে আসলো। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্যকার একজন নবী আমি আল্লাহ পাঠাইলাম, রাসূল বানাইয়া ওনারে নবী বানাইয়া পাঠাইলাম। আজিজুন আলাইহি মা আনিত্তুম, এক নম্বরে উম্মতের ব্যথায় উনি নিজেও ব্যথিত হয়ে যায়। আমার নবী উম্মত যখন কাঁদে, আমার মায়ার নবীও কান্দে। উম্মত যখন নামাজ পড়ে না, আমার নবী উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে যায়। কারণ দুনিয়াতে সব নবীদেরকে আমার আল্লাহ একটা পাওয়ার দিয়ে দিলেন, দোয়ার পাওয়ার। ওই দোয়াটা উম্মতের জন্য যে কোনো টাইমে যেভাবেই করবে আল্লাহ পাক কবুল করে নিবে। সব নবীরা এটা দুনিয়াতেই কাজে লাগায়া দিল। আমার মায়ার নবী আমার ওই দোয়াটা দুনিয়ার জমিনে কাজে লাগান নাই। আল্লাহ পাক বলে, পয়গম্বর, আমি আল্লাহ আপনারে দোয়ার পাওয়ার দিলাম, এই দোয়ার পাওয়ার কেন কাজে লাগান নাই? আমার মায়ার নবী জানায় দেয়, আল্লাহ গো, এটা উম্মতের জন্য আমি আল্লাহ রিজার্ভ করে রাখলাম। কারণ গুনাহগার উম্মতেরা হাসরের ময়দানে যেদিন এরা জাহান্নামে হয়ে যাবে, আমি নবী বরদাস্ত করতে পারবো না, আমি নবী সহ্য করতে পারবো না গো আমার আল্লাহ। হাসরের ময়দানে আমি সব জায়গায় দৌড়াবো। একটা মা সন্তানের জন্য যত পরিমাণে পাগল, আমি নবী উম্মতের জন্য পাগল হয়ে উম্মতের জন্য দৌড়াবো। কতক্ষণ থাকবে আমার নবী মাকামে মাহমুদে, আবার দৌড়ে যাবে আমার মায়া নবী হাউজে কাউসারের দরবারে। ওখানে চিন্তা করবে আমার উম্মত নিয়ে আবার পানির তৃষ্ণায় মারা যায়। আমার নবী আবার দৌড়ে চলে যাবে জাহান্নামের দোরগোড়ায়। আমার নবী তাকায় দেখবে জাহান্নামে কি কোনো উম্মত আমার আল্লাহ পাক দিয়া দেয় কিনা। আমার মায়া নবী চলে যাবে জান্নাতে, আমার উম্মতের আগে কেউ জান্নাতে ঢুকে কিনা।
শুধু তাই না, আমার নবী কয় আখিরাতের জন্য আমি আল্লাহ আমার সব উম্মতের জন্য বরাদ্দ করে রাখলাম। আমার উম্মতেরা কেমনে কেমনে এদের জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে নেওয়া যায় এই চিন্তা নিয়ে গো আল্লাহ আমি আমার দোয়াটা রিজার্ভ বানায়া রাখলাম। আল্লাহকে অসুবিধা নাই, এই দোয়া আখিরাতে আপনার জন্য আমি আল্লাহ রিজার্ভ বানায়া রাইখা দিলাম। ও পয়গম্বর, জান্নাতে আমি আল্লাহ দরওয়াজার মধ্যে এমন এক দারোয়ান রাখছি, আমি বইলা দিছি ওই দারোয়ান অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না, অন্য কোন নবীও যাইতে পারবে না। আমার নবী আর নবীর উম্মতেরা জান্নাতে ঢোকার আগে অন্য কেউ যেতে পারবে না। সব নবীরা যাবে, অনেকে উম্মত লইয়া জান্নাতের দরওয়াজায় দাঁড়াবে। দারোয়ান বলবে আপনি কোন নবী? অনেকে বলবে আমি মুসা নবী, ঈসা নবী। না না, জান্নাতের দরওয়াজা ওপেন করা হবে না। ওই কার জন্য অপেক্ষায় আছো? ওই মদিনাওয়ালা নবীর জন্য অপেক্ষায়। আল্লাহু আকবার। নবী উম্মত নিয়ে হাজির হয়ে যাবে, জান্নাতের দরওয়াজায় গিয়ে হাজির, আর বলবে এই ফেরেশতা দরওয়াজা ওপেন কর। কে আপনি? কয় আনা মুহাম্মদ। সঙ্গে কারা? কয় উম্মতের নিয়ে চলে আসলাম। কয় জান্নাতের 8টা দরওয়াজা ওপেন আছে, যেই দরওয়াজা দিয়া মন চায়। নবী অন্য কোনো নবীর বেলায় না, অন্য কোনো নবীর উম্মতের বেলায় না, জান্নাতের 8টা দরওয়াজা খোলা আছে, যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া উম্মত লইয়া এই মুহূর্তে জান্নাতে ঢুকে যা। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হ্যায়, ঝুনা মঙ্গে উস্ত তু বে জারো হ্যায়। নবী উম্মতের জন্য কত পরিমাণে পাগল, একটু চিন্তা করেন না বাবা, আপনি নবীর জন্য কি করলেন, নবী উম্মতের জন্য কি করলো, কি চিন্তা অন্তরের মধ্যে আমার মায়ার নবী। বনু সাকিব গোত্রের লোকদের কাছে আমার নবী ছোটবেলায় গিয়েছিল তায়েফের ময়দানে। নবুয়ত পাওয়ার পর নবী চিন্তা করলেন, বনু সাকিব গোত্রের মধ্যে আমি আবার যাব দাওয়াত দেওয়ার জন্য। একটা লোক যদি আমার চিন্না কালেমা পড়ে মুসলমান হয়, আমি সফল হয়ে যাব।
তায়েফের ময়দানে নবী গেলেন, আজ যা বললেন, এই লোকেরা, তোমরা যে মূর্তি পূজা করা আরম্ভ করে দিলা, এই মূর্তি পূজা তোমাদের জীবনেও জান্নাতে নিতে পারবে না, জীবনেও কোনোদিন সফল হতে পারবে না। পড়ে না লা ইলাহা ইল্লাল্লাহ, যদি পড়তে পারো সফল কাম হয়ে যাবা। সঙ্গে সঙ্গে এটা পড়ে নাও, যদি আমার সঙ্গে মিলায়া পড়তে পারো তাহলে সফল কাম তোমরা হয়ে যাবা। নবী দাওয়াত দেয়, একটা লোকও তায়েফের লোকেরা নবীর হাতে কালেমা পড়ে না, একজনও মুসলমান হয়ে যায় না, একজনও কালেমা পড়ে না, মুসলমান হয় না। উল্টা তায়েফের দুষ্ট লোকেরা এরা পাগল লোকদেরকে লেলিয়ে দিল। এরা কয়, এই মুহাম্মদের মারো, তায়েফের মধ্যে রক্তাক্ত বানায়া ফেলো, ওর মাথার মধ্যে মারো, ওর চোখের মধ্যে মারো, বসা হারাম। আল্লাহ পাক বলছেন, এরে মাসি, আমার নবী গায়ের মধ্যে বসতে পারবি না, আমি আল্লাহ তোর জন্য অবৈধ বানায়া দিলাম। আমার মায়ার নবী দুনিয়াতে আসার পরে আল্লাহ পুরা জমিনটারে নবীর দেহের বদৌলতে পবিত্র বানায়া দিল। ওই নবীর এরা মারে, তায়েফের ময়দানে মারতে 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 একটা পর্যায়ে আমার নবীর গা মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। ওই রক্তে রঞ্জিত হইয়া নবীর জুব্বা মুবারক লাল হয়ে গেল। ওই রক্তগুলো গড়াইয়া নবীর পায়ের মধ্যে ছিল মোজা মুবারক, ওই মোজা মুবারকের মধ্যেও রক্তাক্ত আমার নবীর মোজা মুবারক হয়ে গেল। একটা পর্যায়ে ওই মোজার মধ্যে রক্ত যাইয়া জুতার সঙ্গে পাটা নবীর লেগে গেল। আঘাতে আঘাতে রক্ত রঞ্জিত আমার পয়গম্বর। ও বকশীগঞ্জের যুবকেরা, তোমার তো ফেসবুকের মধ্যে গ্রুপ আছে, ওই আমরা ব্লাড দেই, আমরা ব্লাড ডোনেশন করি। দেখবেন মাঝে মাঝে মানুষ বিপদের মধ্যে পড়লে ফেসবুকের মধ্যে লেখে অমুক হসপিটালের মধ্যে এ পজিটিভ রক্ত লাগবে, অথবা বি পজিটিভ রক্ত লাগবে, ও পজিটিভ রক্ত লাগবে। দেখবেন ফেসবুকের মধ্যে পোস্ট দেয়, তখন অত্র অঞ্চলের মধ্যে গ্রুপের যেই পোলাপানেরা রক্ত দেয়, দেখবেন দৌড়ে দৌড়ে রক্ত দেওয়ার জন্য চলে যায়। ওখানে এক ব্যাগ দেয়, দুই ব্যাগ দেয়, এরপরে দেওয়ার পরে ডাক্তার তারে জানায় দিল, এই তোমার বডিটা দুর্বল হয়ে যাবে, তুমি আঙ্গুর ফল খাইবা, এরপরে তুমি ডালিম খাইবা। দেখবেন এক ব্যাগ রক্ত টানার পরে পাগলের মতো হয়ে যায়, ও দুর্বল হয়ে যায়, ওই আগের মতো পাওয়ার কেন আমার বডির মধ্যে নাই। আমার মায়ার নবীরে এত পরিমাণে আঘাত, এরপর আঘাত, আমার মায়ার নবীর পুরা বডি রক্তে রঞ্জিত হইয়া আমার মায়ার নবী দুর্বল হয়ে গেলেন। দূরে চলে গেলেন একটা আঙ্গুরের বাগানের মধ্যে। ওই বাগানের মধ্যে যে আমার নবী বসে রইল। এই বকশীগঞ্জের মুসলমানেরা, আমায় একটু বলেন না রে বাবা, আমার নবীরে যে তায়েফের ময়দানের লোকেরা মারে, আমার আল্লাহ দেখছে কি দেখেন নাই? আল্লাহ জানে কি জানে না? আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর দরবারে যাও না, আমার নবীর দরবারে রওনা হও। পাহাড়ে নিয়োজিত ফেরেশতা লইয়া আমার নবীর দরবারে যাও। আমার নবী রক্তে রঞ্জিত, আমার মায়ার নবী রক্তে রঞ্জিত বডি আমি আল্লাহ সহ্য করতে পারি না। সঙ্গে সঙ্গে বলল, ও জিব্রাইল, তুমি একা না, পাহাড়ের নিয়োজিত ফেরেশতারে লইয়া নবীর দরবারে যাও। জিব্রাইল আসলেন আর একজন ফেরেশতাকে সঙ্গে করে লইয়া আমার নবীর সামনে এসে দাঁড়াইলেন। জিব্রাইলও দাঁড়ানো, আমার নবীর সঙ্গে আর একজন ফেরেশতাও নতুন নবী দেখলেন। নবী কয়, জিব্রাইল রে, দেখ না, তাই লোকেরা আবার এমন ভাবে মারলো, আমার পুরা বডিটা রক্তাক্ত বানায় ফেললো, আমার মুজা মুবারক রক্তাক্ত হয়ে গেল, আমার পায়ের সাথে জুতাও লেগে গেল, দেখ না কি পরিমাণে আমারে মারলো। আমার নবী কয়, জিব্রাইল, এই ফেরেশতারে তো আমি জীবনে কোনোদিন দেখি নাই, উনি কে রে, উনার পরিচয় আমারে দাও। ওই ফেরেশতা কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আল্লাহ আমারে পাঠাইছে, আল্লাহ আমারে এত পরিমাণে পাওয়ার দিছে, এই তায়েফের মধ্যে যতগুলা পাহাড় আছে সবগুলা নিয়ন্ত্রণ করার দায়িত্ব আমার, আল্লাহ পাক আমারে দিয়া দিলেন। যদি আপনি পারমিশন দেন, আমি দুইটা পাহাড় জমিন থেকে উঠাইয়া এখনই বনি সাকিব গোত্রের লোকদেরকে এখনই এদের পিষে ফেলবো, এরা ধ্বংস হয়ে যাবে, জীবনেও কোনোদিন এরা আর জমিনের মুখ দেখবে না। আমার মায়ার নবী কয়, না না না, আমার উম্মতের মাইরো না। ও ফেরেশতা, পাহাড়ের চাপা দিয়া যদি এদের মেরে ফেলো, যদি এরা মইরা যায়, আমি কার কাছে যাবো দাওয়াত লইয়া, আমি কার কাছে যাবো আমার কালিমার দাওয়াত নিয়ে? আমারে বলো না, এদের মাইরো না, এদের মাইরো না। আমি নবী এদের জন্য রবের দরবারে দোয়া করলাম, ও আল্লাহ, যেহেতু এই জেনারেশন আমারে মানতে পারে নাই, তুমি নেক্সট যেই জেনারেশনটা আসবে এদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নিও, ইসলামের জন্য তুমি এদের কবুল করে নিও। আমার মায়ার নবী এমন নবী, আজিজুন আলাইহিমা আনিতুম হারিসুন আলাইকুম, উম্মতের ব্যথায় আমার নবী ব্যথিত হয়। শুধু তাই না, উম্মত অকল্যাণকামী যাতে না হয়, আমার নবী উম্মতের জন্য দোয়া করে, ও আল্লাহ, আমার উম্মতের তুমি কল্যাণকামী বানাও। শুধু তাই না রে বাবা, আমার নবী তোমার আমার জন্য কত পরিমাণে পাগল পারা। নবী চায় না একটা উম্মত জাহান্নামের পথে দৌড়ায়। উহুদের ময়দানে আমার নবীরে দান দান মুবারক শহীদ করে ফেললো, রক্তে রঞ্জিত মাঠের মধ্যে নবী বসে রইল। জিবরাইল এসে কয়, ও নবী, আপনি বললে এদের সবাই মেরে ফেলবো। আমার নবী কয়, না রে, এদের মাইরা ফেললে আমি দাওয়াত দিব কারে, আমায় বল না, আমি তো যুগের সমস্ত লোকদের মারার জন্য দুনিয়াতে আসি নাই। আল্লাহ আমারে কেন পাঠাইছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তো আমার দুনিয়ার মানুষরে মারার জন্য আল্লাহ পাক পাঠান নাই। আল্লাহ কেন পাঠাইলেন জানো? ও জিবরাইল, আল্লাহ পাক আমারে পাঠাইলেন আলামিনের জন্য করুণা, আলামিনের জন্য দয়া। পুরা দুনিয়ার মধ্যে একটা বহুল পঠিত সূরা আছে, ওই সূরার নাম সূরাতুল ফাতিহা। নামাজের মধ্যে যে সূরা না পড়লে নামাজ হবে না, প্রত্যেকটা রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়াই লাগবে। বাইতুল মুকাররমের ইমাম যদি বলে আমি বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদের ইমাম, আজকে থেকে সূরা ফাতিহা ছাড়াই নামাজ পড়ব, নামাজ হবে? হবে। মক্কা শরীফের ইমাম বান্দার বালিলা, ইয়াসির আল দুসারি, আব্দুর রহমান সুদাইস, এই সমস্ত বড় বড় ইমামেরাও যদি বলে আমি বড় ইমাম, বাইতুল্লাহর মধ্যে আমার নামাজ, আমি এখানকার ইমাম, সারা বিশ্বে যত মুসল্লি আছে, উনি যত বড় টাকাওয়ালা, যত বড় বাড়ির মালিক, যত বড় পাওয়ারওয়ালা, উনি যদি যা কয় বাইতুল্লাহর মধ্যে আমি ইয়াসার আল দুসারির পেছনে নামাজ আদায় করব না, তাহলে বাইতুল্লাহ থেকে বের হইয়া অন্য মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়া লাগবে, হয়তো জিন মসজিদে যাওয়া লাগবে, নয়তো আয়েশা মসজিদে যাওয়া লাগবে। বাইতুল্লাহর মধ্যে কপালের নামাজ জুটবে না, আর নয় হোটেলের মধ্যে পড়া লাগবে। তাহলে সব দুনিয়া সবচেয়ে বড় বড় মানুষের সবচেয়ে বড় ইমাম হলো এরা। এরাও যদি বলে আমি বড় ইমাম, আমি বড় নেতা, আমি জাতীয় ইমাম, আমি ইন্টারন্যাশনাল ইমাম, আমি যদি বাইতুল্লাহর মধ্যে দাঁড়াইয়া আমি যদি সূরা ফাতিহা না পড়া অন্য সূরা পড়ি, তাহলে নামাজ হবে কি হবে না? হবে, হবে। সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসা কার জন্য? কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মৌসুফ, সিফাত রব্বুল আলামিন। রব্বুল আলামিন আল্লাহর গুণ, আল্লাহর সিফাত, উনি আল্লাহ, প্রশংসা আল্লাহ। আল্লাহকে who is god, উনি হচ্ছে রব্বুল আলামিন। এক জগতের রব নয়, আলাম এক বচন, বহু বচন কি? আলামুন, আলাম, আলামুন, বহু বচন। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, উনি যত জগৎ আছে সমস্ত জগতের রব। আর নবী কি? নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। তাহলে আল্লাহ আলামিনের রব, আর এই আলামিনের করুণা, আলামিনের জন্য দয়া, আলামিনের জন্য রহমত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
আল্লাহ জীবন একবার হলেও ওই নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার মতো তৌফিক প্রত্যেককে দান করেন। আরো জোরে পড়েন আমিন। আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে। না, মজা হচ্ছে না, আপনারা আমার রাগ করতেছেন নাকি? সবাই মিলে আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে। গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি বাংলায় বাড়ি, কেমনে যাব মদিনায়? আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল। মন থেকে পড়েন, ফিল নিয়ে। আপনার এই আবদার, আপনার এই আরজি যদি আজকের এই বিশাল মজলিসের মধ্যে কবুল হয়ে যায়, আল্লাহ আপনারে কবুল করবে মদিনার জন্য। মনে বড় আশা, মনে বড় আল্লাহ জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমিন। বা নবীজি আজিজুন আলাইহিমা আনিত্তুম হারিসুন আলাইকুম, শুধু তাই না, বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক বলছেন রাউফুর রহিম হচ্ছে আমি রবের সিফাত। রাউফ, রহিম, দয়ালু, কার গুণ? কার গুণ? আল্লাহর গুণ। কিন্তু সূরাত তাওবার 128 নম্বর আয়াতে আল্লাহ পাক নবীর বেলায় বলছেন, নবীজি মুমিনদের জন্য এত দরদ, আজিজুন আলাইহিমা আনিত্তুম, এটা আম, হারিসুন আলাইকুম আম, বিল মুমিনিনা রাউফুর রহিম খাস। কার কার দ্বারা? মুমিনিনদের দ্বারা, মুমিনিনদের দ্বারা, মুমিনিনদের জন্যে। যেটা আম ওটা কুফারদের জন্য, আবার মুমিনদের জন্য। যেটা আম এটা সবার জন্য, যেটা খাস।